হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আছি কোনো রকম, তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো আজকের ব্লগটা শুরু হচ্ছে আমাদের জার্নি, ট্রেন জার্নিটা কেমন ছিল। তো আমরা এখন যাব সবাই মিলে, আমি, মা, বাবা, আমার হাজব্যান্ড, দাদু মিলে সবাই মিলে চলে যাচ্ছি ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে কী করতে যাচ্ছি সেটা আন্দাজ করতেই পারছো। ব্যাঙ্গালোরে কী করতে যাচ্ছি? ব্যাঙ্গালোরে যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে। শরীর খুবই খারাপ, গলার ভয়েস শুনে বুঝতেই পারছো যে আমার শরীরটা কতটা খারাপ হয়ে গেছে। ভিডিও এডিট করতে পারছি না, মেন কথা এটাই, তার জন্য তোমাদেরকে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। জাস্ট আজকে একটু মোটামুটি শরীরটা ভালো লাগছে, তাও শরীরে জ্বর, জ্বর নিয়েও ভিডিও এডিট করতে বসছি। তো এইদিকে দেখো আমরা তো ট্রেনে উঠেই গেছি। তো উঠে সিট তো যার যার সিট ছিল সবাই সিটে আর কি বসলাম। আর এদিকে আমার বর একটু চলে গেছিলো বাইরের দিকে। তো এইভাবেই তো চলছে। জার্নিটা কেমন ছিল? জার্নিটা মোটামুটি বেশ ভালোই চলছিল, কিন্তু না ভালো লাগছিলো না একভাবে ট্রেনের মধ্যে বসে থাকা, তার মধ্যে মাথায় চিন্তা ভাবনা নিয়ে যাওয়া, খুবই মানে টেনশনের কাজ করছিল। তারপরে এই যে আমাদের বেড কভার দিয়ে গেল আর কি, ট্রেনের বেড কভার। তো আমরা বাড়ি থেকে খাওয়ার দাওয়ার সব তৈরি করে নিয়ে এসেছিলাম। এইদিকে দেখো মা কচু মেখে নিচ্ছিলো, এদিকে দাদু আর মা আর কি খাওয়া দাওয়া করছে। আমাদের আজকে রান্না ছিল হচ্ছে ভাত, কচু সিদ্ধ আর চিকেন, এই দিয়ে আজকে আমরা ট্রেনে খাওয়া দাওয়া করব। তো আমার বর সার্ভ করছে, ও দিয়ে দিচ্ছে আর কি সবাইকে, মানে হচ্ছে মা দাদুকে। আর এদিকে বাবা বসেছিল, আমিও বসেছিলাম, ভালো লাগছিলো না খেতে কিছু। তো বন্ধুরা তোমরা কিন্তু আমার ভিডিও দেখতে ভুলে যেও না। আমার একটু শরীরে অসুবিধার কারণে আমি তোমাদেরকে ভিডিও শেয়ার করতে পারছি না, এডিট করতে পারছি না, বুঝতেই পারছো ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তো এই কারণে তোমাদেরকে আমি ব্লগ শেয়ার করতে পারছি না। আর কি হয়েছে সেটা তোমাদের অবশ্যই আমি জানাবো, কিন্তু তোমরা কিন্তু আমার ভিডিও দেখা ভুলে যেও না, আমাকে ভুলে যেও না। তোমরা যদি আমাকে ভুলে যাও তাহলে আমার খারাপ লাগবে আর কি। আর তোমরা বুঝতেই পারছো অসুবিধার মধ্যে পড়লে মানুষের শরীর অসুস্থ থাকলে কীরকম আর কি হয়। তো এইভাবেই আর কি আমাদের চলছে। বাবারও শরীরটা ভালো না, আমারও শরীরটা ভালো না, আমার হাজব্যান্ডেরও ঠান্ডা লেগেছে। কী করব, এইভাবেই তো জীবন চলতে হবে। তারপরে যাই না কেন আমরা তো খাওয়া দাওয়া করে নিচ্ছি, মানে ভাত আর মাংস দিয়ে। তো খাওয়া দাওয়া করে এখন বাইরের ভিউটা এতটা সুন্দর লাগছিল কি বলবো তোমাদেরকে। এই বাইরে দেখতে দেখতেই টাইম কাটাতে হচ্ছিলো, কারণ কি করব তাই না, ট্রেনে তো আর কিছু করার নেই, এক বসে থাকা, শুয়ে থাকা আর বাইরের দৃশ্যটা দেখা। বাইরের পাহাড় দেখে খুব মনটা খুবই ভালো লাগছিল।
আর মনে হচ্ছিলো যে এত সুন্দর, আর কি বলবো যে এত সুন্দর একটা জায়গা, পাহাড়গুলো দেখে মনটা এতটা ভালো লাগছিল। তার জন্য আর কি বাইরের দিকেই ছিলাম, বাইরেও বেরোতে পারছি না। আর এসিতে তো প্রচণ্ড ঠান্ডা, এই দেখো মায়ের অবস্থা কি,
এসিতে এসি টিকিট কেটে এখন কম্বল গায়ে দিয়ে রেখেছে, আর বলে এসি বন্ধ করে দাও, কি অবস্থা।
আবার বলছে এসি বন্ধ করে দাও।
এদিকে বাবা তো পুরো একদম মুড়ি টুড়ি দিয়ে বসে আছে।
মা তো ঠান্ডায় কাঁপছিল। আর এইদিকে বাবাও একদম গামছা মুড়ি দিয়ে, কম্বল মুড়ি দিয়ে একদম বসেছিল। আমার বরও তো ঠান্ডা লাগে না, আমারও খুব ঠান্ডা লাগছিলো, তার জন্য আমি গলায় একটা ওড়না পেঁচিয়ে রেখেছিলাম, যেহেতু এসিতে ছিলাম তো ঠান্ডা, এই কারণেই আমার ঠান্ডাটা লেগে গেছে।
আর তোমার কি শীত করে না?
আর তারপরে আমরা একটা স্টেশনে নামলাম, স্টেশনটার নাম কী ছিল না আমার ঠিক মনে পড়ছে না। তো আমি বললাম যে আমি সিঙ্গারা খাবো, তো ওর জন্য একটা দাদু, মানে আমাদের দাদু সিঙ্গারা কিনে দিয়েছিলো যে তুই খাবি তাহলে নে। তো দেখো সিঙ্গারাটা নিয়েছিলাম, এতটা বাজে ছিল কি বলবো আর কি। তোমরা বাইরে গেলে এই স্টেশনের থেকে সিঙ্গারা মোটেও খেও না, একদম ফালতু ছিল, শুধু টাকাটাই নষ্ট। সিঙ্গারার ভিতরে আলুর তরকারি যেরকম করে আলু কুচিয়ে কোনো মশলা ছাড়াই ভিতরে ঢুকিয়ে সিঙ্গারাটা করেছে, পুরো ফালতু। দাদুকে তাই বলছিলাম যে দাদু আর নিও না, আমার এখান থেকেই নাও, শুধু শুধু টাকা নষ্ট করে লাভ নেই, কারণ এক জায়গায় যাচ্ছি সেখানেও টাকা পয়সার ব্যাপার আছে, ওর জন্য নিতে পারলাম। তারপরে চলে আসলাম ট্রেনের ভিতরে, মাকে বললাম যে মা খাবে, মা বলছে না আমি খাবো না তুই খা। তা না আমি বলছিলাম যে আমি তো বড় ফ্যাসাই বললাম যে কেউ খাচ্ছে না যখন আমাকেই খেতে হবে। আর সিঙ্গারাটা অতটাও টেস্ট ছিল না। এই দেখো দেখতেই পাচ্ছ ভিতরে কীরকম আলু কুচানো, তোমাদেরকে দেখাই, পুরো একদম ফালতু সিঙ্গারা। তারপরে রাতে তো ডিনার অর্ডার করেছিলাম, ডিনারে ছিল হচ্ছে ভাত ছিল, ভাত বুঝতেই পারছি এক সিদ্ধ চাল কীরকম খেতে, কোনো টেস্ট নেই কিছু না। তো ওই কিছু করার নেই, পেটকে দুটো দিতেই হবে, তার জন্য আর কি এই ভাত অর্ডার করা হয়েছিল। ভাতের সাথে ছিল হচ্ছে একটা ডাল ছিল আর একটা মানে কীরকম ঝোল টাইপের একটা তরকারি ছিল, একটা আচার, তার সাথে ছিল ডিম, ডবল ডিম। তো এর মনে হয় এটা নিয়েছিল 180 টাকা, ডবল ডিম দিয়ে হচ্ছে 180 টাকা। দাদু খাচ্ছিলো, দাদুকে জিজ্ঞেস করলাম তরকারিটা কীরকম, দাদু বলছে আছে মোটামুটি, অতটাও ভালো না। দাদু তো বলছিল যে তোরা খা, তোরাও অর্ডার কর। আমরা না আগে দেখলাম একটা অর্ডার করে কীরকম, তারপরে ভাবলাম যে না খেতে যখন হবে তো আর একটা অর্ডার করেছিলাম। খাওয়া দাওয়া করে এখন তো অনেকটাই রাত হয়ে গেছিলো, তার জন্য বর আমাদেরকে সিটগুলো খুলে দিচ্ছিলো, বেড কভারগুলো পেতে দিচ্ছিলো।
তো আমরা তো সবাই মানে আমাদের সিট পড়েছিল হচ্ছে মাঝে, নিচে আর উপরে একটা সিট পড়েছিল। দেখ না কেন এইভাবেই আমরা রাতটা কাটিয়ে দিলাম। আর এসিতে তো বুঝতেই পারছো এক এক সবার সমান না শরীর, কারো ঠান্ডা লাগে কারো গরম লাগে। আর আমাদের তো শরীরটা খারাপই, তার জন্য আমাদের ঠান্ডাই লাগছিলো। তার জন্য আমার যেন না ঠান্ডা লাগে, আমার বর দেখো আমাকে কীভাবে একটা চাদর দিয়ে ঘিরিয়ে দিচ্ছিলো, মানে ঢাকা দিয়ে দিচ্ছিলো এসির হাওয়াটা অতটাও না লাগে। এত করলো বর আমার, তারপরও আমার ঠান্ডাটা সেই লেগেই গেল, বুঝতেই পারছো। আর আমাকে এখানে এসে না জল চেঞ্জ হলে আমার ঠান্ডা লাগে, এমনিতে যেহেতু ঠান্ডার ধাঁচ, বর দেখো কত প্যাক করে দিল যেন আমার ঠান্ডা যেন না লাগে। সত্যি কথা বলতে কি আমার বর আমার জন্য অনেক করে, সত্যি কপাল করে ভাগ্য করে এমন একটা বর পেয়েছি যে আমার কেয়ার খুবই ভালো করে। তো এইদিকে দেখো মাও শুয়ে পড়েছে, বাবাও শুয়ে পড়েছে, আর উপরে ছিল দাদু আর মাঝে ছিল হচ্ছে আমার বর। তো পরের দিন সকালে চলে গেলাম একটুখানি বাইরে, একটু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি দেখছিলাম বাইরের পরিবেশটা। তারপরে আর একটা টফিস আসলো, মানে স্টেশনটা না, এখানকার স্টেশনগুলো খুব ফাঁকা থাকে, মানে কোনো লোকজন নেই। আমাদের ওখানকার যেরকম স্টেশনে অনেক লোকজন থাকে, এখানে সেই জিনিসটা নেই। এখানে একদম ফাঁকা স্টেশন, মানে এত ফাঁকা কি বলবো যে মানে কেউ মানে থাকেই না এরকম। তারপরের দিন দুপুরের আর কি লাঞ্চটা অর্ডার করলো। লাঞ্চে কী কী ছিল চলো তোমাদেরকে একবার চট করে দেখিয়ে দিই। তো লাঞ্চে ছিল হচ্ছে সাদা ভাত ছিল, ডাল ছিল, আর একটা ওই যে কীরকম ঝোল ঝোল তরকারি, আর ছিল মাছ। মাছটা ছিল আর কি মোটামুটি, অতটাও ভালো না, মোটামুটি আর কি। ট্রেনে তোমরা মাছটা খেও না, খেলে ডিমটাই খেও, কারণ মাছটা বাসি থাকতে পারে। শুধু শুধু শরীর অসুস্থ করে কোনো লাভ নেই। দাদু কী করতে যে মাছ নিয়েছিল জানি না, তার মধ্যে দাদুকে আবার লেজ দিয়েছিল, দাদু ওই খেলো। যাই হোক না কেন এই তো খাওয়া দাওয়া চলছে। ট্রেনে তো দুটো না খেলেও না, দুদিনকার জার্নি কিছু তো পেটে দিতে হবে। আর আমরা না সেদিনকে ভাত খাইনি, সেদিনকে মুড়ি আর কেক খেয়েই কাটিয়ে দিলাম। এইদিকে দেখো আমার বর ওই দোকানে চলে গেছিলো কেক কিনতে। আমি বলছি আমি আজকে আর ভাত খাবো না, আমার ভালো লাগছে না, ভাতের কোনো স্বাদ পাচ্ছি না, এইভাবে আর কি চলছে। তো এইদিকে দেখো সামনেটা এখন স্টেশনটা, আমি এই সাইডটা দিয়ে এসে একটুখানি বাইরে দেখছিলাম, খিদে খিদে পাচ্ছিলো বাইরেটা দেখে একটুখানি কেক জল খেয়ে চলছি, কখন নামবো কখন নামবো এটাই আর কি ভাবছিলাম। শেষমেশ তো হাফ চলে মানে মোটামুটি আর কি চলেই এসেছিলাম। আমরা সেদিনকে নেমেছিলাম হচ্ছে কটার সময়, 6টার সময় মনে আর কি নেমেছিলাম। তো নেমে গাড়ি বুক করে আর কি রুমে গেছিলাম।
তারপরে এইদিকে দেখো কি সুন্দর পাহাড়টা, উফ জাস্ট অসাধারণ। পাহাড়টা দেখে মনটা একেবারে জুড়িয়ে গেল, এত সুন্দর পাহাড়। মানে মানে কিছু কিছু পাহাড় এতটা সুন্দর লাগছিলো কি বলবো আর তোমাদেরকে। এইভাবেই দিনটা আর কি কাটিয়ে দিলাম। তো এই যে তোমাদের সাথেও শেয়ার করলাম যে দেখছি যে দেখো শেয়ারটা মানে পাহাড়টা এতটা সুন্দর, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করব। শেষমেশ চলেই আসলাম স্টেশনে নামবো বলে সব বেডিংপত্র নিয়ে একদম গেটের সামনে দাঁড়িয়েছিলাম। এদিকে বাবা, তারপর হচ্ছে আমার বর, আমি, মা সবাই মিলে আর কি দাঁড়িয়েছিলাম কখন নামবো কখন নামবো। তারপরে ফাইনালি আর কি নেমেই গেলাম মানে ব্যাঙ্গালোরে SMVT-তে নেমেই গেলাম। নেমে আর কি দাঁড়িয়েছিলাম, গাড়ি ক্যাব বুক করলো, তারপরে আর কি আমরা আর কি ফিরলাম। রুমে আসতে আসতে অনেকটাই সময় লেগেই গেছিলো। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদেরকে ব্লগ শেয়ার করবো, একটু সময় লাগবে, তোমরা কিছু মনে করো না, আমার এডিট করতে একটু সময় লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।